নজর রাখবো পরবর্তী সংবাদে। গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া থানার অন্তর্গত তুইকর্মা এলাকার থেকে দুটি দেশি বন্দুক সহ বুলেট এবং একই সঙ্গে কিছু অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে। পুলিশের বক্তব্য অনুযায়ী সূত্র মারফতে তারা খবর পেয়েছে এবং সেই খবরের ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকায় অভিযান তারা করেছেন যথারীতি এবং কোনো একটা রাস্তার পাশে ব্যাগের মধ্যে রেখে দেওয়া অবস্থায় এই অস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে। এই অস্ত্রগুলির পেছনে কি রহস্য রয়েছে তা উদ্ঘাটনে পুলিশের তদন্তে হয়তো সম্ভব হবে, তবে এই মুহূর্তে পুলিশ আশঙ্কা প্রকাশ করছেন হয়তোবা চোরা শিকারীরা শিকারের কাজে ব্যবহার করার জন্যই এই অস্ত্রগুলো সংগ্রহ করেছে কিংবা তৈরি করেছে। কি রয়েছে পুলিশের বক্তব্য শোনাবো।
Uh, we got an information uh, based on the secret information. We went to uh, a place called uh, Tuikormo, and there beside the road there is one drain, and uh, under that drain uh, it was uh, kept in a sack, uh, yellow color sack, and we uh, recovered from uh, that place.
কয়টা বন্দুক?
Uh, two country made, country made uh, gun.
সঙ্গে কি কি পাওয়া গেছে?
Um, uh, bullet, uh, bullet bullet পাওয়া গেছে four to four to five
কয়টা বুলেট?
four to five.
আর এই যে ইয়ে ইয়ে ওগুলা কি, যেটা আরেকটা যে লোহার টুকরো মতো, যে এটা কি
Um, এটা হচ্ছে ওই
বুলেটের যে খুল, এই- এইসব ভিতরে ঢুকায়?
বুলেটে এটা হচ্ছে হ হ হ ওইসব মানে ওই যে পাইপ আছে, পাইপে ঢুকাইয়া মানে তারা মানে যে
হুম। এটি এটি কি স্যার মনে হয়, এটা মানে কোনখানের, মানে এটা কি কোনো শিকারের বা না কারোর?
হ যে মানে শিকারি শিকারি মোস্ট প্রবাবলি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। অবশ্য তেলিয়ামুড়া থানার অন্তর্গত তুইকর্মা এলাকা থেকে দুটি দেশি বন্দুক, চার থেকে পাঁচটি বুলেট, কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। পাশাপাশি এই সফল অভিযানে নেতৃত্ব দানকারী তেলিয়ামুড়া থানার সাব ইন্সপেক্টর রজত জমাতিয়া তিনি দাবি করেছেন, উদ্ধারকৃত অস্ত্রগুলির সূত্র ধরে ঘটনার পেছনে কি রহস্য রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। তবে একটি একটি বিষয় কিন্তু স্পষ্ট যে তেলিয়ামুড়া থানা এলাকায় বর্তমান সময়ে বন্দুক উদ্ধারের ঘটনার খবর চাওয়ার হতেই এলাকা জুড়ে একটা ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।